আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি ৩০ দিনে কুরআন শিক্ষার দ্বিতীয় পর্ব। যারা আমাদের আজকে দ্বিতীয় পর্ব দেখতেছেন তাদের জন্য আমাদের পরামর্শ হলো, আপনি আমাদের প্রথম ক্লাসটি দেখে আসেন। আর আপনি যদি আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে পারেন তাহলে আপনাদের জন্য অতি সহজেই অল্প দিনের মধ্যেই আপনি কোরআনুল কারীম শিখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা হরফ পরিচিতি থেকে হরফ শিখব। আর আমরা আগের পর্ব হরফ পরিচিতি থেকে হরফ শিখে আসছি, তবে আমরা আগে পূর্ণ হরফ শিখে আসছি। এখন আমরা একই হরফ বিভিন্ন আকৃতিতে শিখব। এই হরফগুলো অনেক প্রয়োজন, কারণ এই হরফগুলো থেকেই আপনার কোরআনুল কারীমের মাধ্যমে হরফগুলোকে বের করতে হবে এবং হরফগুলোকে দেখে, এই চিহ্নগুলোকে দেখে আপনার বুঝতে হবে যে কোনটা কোন হরফ। তো আজকে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে ছোট্ট করে একবার দুরূদ পাঠ করে নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কুরআনুল কারীম শুরু করার পূর্বে একটি দোয়া আছে, যে দোয়াটি আমরা পূর্বে প্রথম দিনেই আপনাদেরকে শিখিয়ে দিয়েছিলাম এবং বলে দিয়েছিলাম। তো সেই দোয়াটি আমরা আবার পড়ে নেই। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। তো আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমে দেখেন, ওই প্রথম পর্বে যেভাবে বাটা পড়েছিলাম বা পড়েছিলাম, ঠিক সেভাবেই প্রথম বা হলো ঠিক এইভাবেই, এই যে বা, এই প্রথম যেভাবে পড়েছিলাম বা, ঠিক একইভাবে এই জায়গায় বা। তো পরে দেখেন দ্বিতীয়টা হলো বা, বা বা বা, তিনোটা বা কিন্তু একই রকম। তো আমি এই তিনোটা বার মাধ্যমেই এই যে বা, এই বা হরফগুলো দিয়ে আমি আপনাদেরকে এইখান থেকে নিয়ে একদম এই পর্যন্ত দেখিয়ে দিব কি সিস্টেমে এই প্রথম বা কোন সময় কাজে আসে, মাঝের বা কোন সময় কাজে আসে, শেষের বা কোন সময় কাজে আসে, এই তিনটা বা কখন কোন জায়গায় আসে এইভাবে বলে দিব। তা এই প্রথম বা যে সময় যেদিকে কাজে আসবে, দ্বিতীয়টা তাও একই সময় সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন, এই প্রত্যেকটা একই সিস্টেমে কাজে আসবে। তো দেখেন, প্রথমে হলো বা। বা হলো এটা কোনো হরফের সাথে মিলিত হয়ে আসবে না। যখন শুধু একা কোনো হরফ আসে তখন বাটা এভাবে আসে, আর যখন কোনো হরফের কোনো হরফ শুরু করতে যান, শব্দের শুরুতে যদি বা থাকে তাহলে সেই বার মডেলটা থাকবে ঠিক এরকমভাবে। শব্দের শুরুতে যদি কোনো বা থাকে তাহলে বার শুরুর মডেলটা থাকবে ঠিক এরকমভাবে, আর শব্দের মাঝখানে যদি বা থাকে তাহলে বার মডেল থাকবে ঠিক এইরকমভাবে। তো বুঝতে পারছেন তো বিষয়টা? এটা হলো শুধু একা বা, আর শব্দের শুরুতে বা থাকলে এটার মডেল হবে এরকম, আর শব্দের মাঝখানে বা থাকলে এটার মডেল হবে এরকম। সদ, পরে হলো সদ, প্রথমটা হলো সদ, আর শব্দের শুরুতে সদ থাকলে এটা হবে এরকম। এটা হলো শব্দের শুরু সদ, আর শব্দের মাঝখানে যদি সদ থাকে তাহলে এই সদের মডেল হবে ঠিক এরকম। তা, তা, তা। তো প্রত্যেকটার মডেল একই। এটা শব্দের শুরুতে তা থাকলে এর মডেল হবে এইরকম, তা মাঝখানে থাকলে এটার মডেল হবে এরকম। দদ, দদ, এটা শব্দের শুরু দদ, আর পরের দদ হলো এটা শব্দের মাঝখানের দদ। সা, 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 এটা শব্দের পূর্ণ পূর্ণ সা, আর এটা হলো শব্দের শুরুতে সা, আর এটা শব্দের মাঝখানের সা। আইন, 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 এটা শব্দের শুরুতে যদি শব্দের শুরুতে আইন, আর এটা হলো শব্দের মাঝখানের আইন। তো এটা এই যে আইনের ক্ষেত্রে অনেক সময় বুঝে না মানুষে, অনেক ছাত্ররা বুঝে না। তো সেই ক্ষেত্রে আপনার ওইটা এই জায়গায় লক্ষ্য করে রাখতে হবে এবং মাথার মধ্যে একদম ধ্যান খেয়াল নিয়ে বুঝতে হবে। এই যে আইন, এটা কিন্তু এই একটা আইন, আর এই যে আইনটা, এটা হলো শব্দের শুরুতে যদি আইন থাকে, শব্দের আইন দিয়ে শুরু হয় তাহলে এটা হলো আইন, আর এটা হলো শব্দের মাঝখানে যদি আইন থাকে তাহলে এটা হলো শব্দের মাঝখানের আইন। তারপরে দেখেন নুন, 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 আবার বলি নুন, নুন, নুন। তারপরে গইন, আইনের মতো নেই, তবে আইনের উপরে যদি নক্তা থাকে তাহলে সেটা গইন হয়ে যায়। গইন, গইন, ইয়া, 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 ফা, ফা, ফা। এই দেখেন যদি শব্দের শুরুতে হয় তাহলে ফার মডেল হবে ঠিক এরকম, আর যদি শব্দের মাঝখানে হয় তাহলে সেই ফার মডেল হবে এরকম। তারপরে জিম, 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 ওফ, ওফ, ওফ। প্রত্যেকটা সিস্টেম কিন্তু ঠিক এরকমই। বিশেষ করিয়া আপনাদের এই 2 নাম্বার পর্বের যে হরফগুলো আছে, যদি এই হরফগুলো সঠিকভাবে বুঝতে পারেন এবং চিনতে পারেন তাহলে আপনার জন্য কোরআনুল কারীম পড়া একদম সহজ হয়ে যাবে। তো পরে দেখেন হা, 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 কাফ, কাফ, কাফ। এই জায়গায় দেখেন ওই কাফ, এই একটা পূর্ণ কাফ, তারপরে এই একটা কাফ, এই একটা কাফ। প্রত্যেকটা কাফ কিন্তু আপনার চিনে রাখতে হবে এবং বুঝতে হবে, মনে রাখতে হবে কোনটা কি মডেলের, কোন সিস্টেমে লেখা আছে। তো এই একটা কাপ যে শব্দের শুরু হয় তাহলে এটা হবে, শব্দের মাঝখানে হলে কাফটা এরকম হবে। তারপরে জিম জিম জিম, তারপরে লাম লাম লাম। এই দেখেন লাম, এটা শব্দের শুরুর লাম, আর এটা হলো শব্দের মাঝখানের লাম। তারপরে সিন সিন সিন, এই যে দেখেন এই হলো একটা সিন, তারপরে এটা সিন, এটাও সিন। আপনার তিন নোক্তা তিনটা কাটা থাকলেই বুঝতে হবে এটা সিন। শব্দের শুরুতে থাকতে পারে, তো শব্দের মাঝখানে থাকে। এই দেখেন মিম মিম মিম, এই প্রত্যেকটা সিস্টেম একটাই। এটা শব্দের শুরুতে থাকবে মিম এবং শব্দের মাঝখানে এটা থাকবে মিম। তারপরে শিন শিন শিন, তিনটা কাটার উপর যদি তিনটা নোক্তা থাকে তাহলে সেটা শিন। নক্তাবিহীন যদি নক্তা না থাকে তাহলে সেটা হবে সিন। এই যে হা হা হা, এই হা দেখেন এই জায়গায় চার রকমের, এটা হলো একটা হা, আর এটা হলো ওয়াকফের শেষে যদি হা থাকে ওইটা আমরা পরে আলোচনা করবো হা নিয়ে। তো দেখেন এই যে হা, এটাও হা। তো এই আমি আপনাদেরকে সাজেশন দিব যে আপনারা প্রত্যেকেই এই দ্বিতীয় পেজের যে হরফগুলো রয়েছে প্রত্যেকেই এই হরফগুলো সঠিকভাবে বুঝবেন এবং একটু পরপর প্র্যাকটিস করবেন এবং বেশি বেশি এই হরফগুলো মাথায় রাখবেন। তো আপনারা আবার পড়ে নিয়ে একবার শুরু থেকে বা বা বা, সদ সদ সদ, তা তা তা, দদ দদ দদ, সা সা সা, আইন আইন আইন, নুন নুন নুন, গইন গইন গইন, ইয়া ইয়া ইয়া, তা ফা ফা, জিম জিম জিম, কফ কফ কফ, হা হা হা, কাফ কাফ কাফ, খ খ খ, লাম লাম লাম, সিন সিন সিন, মিম মিম মিম, শিন শিন শিন, হা হা হা। তো আজকের আমাদের ক্লাস এই পর্যন্তই। প্রিয় দিনী ভাই বন্ধুরা।
আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া রইল, যাতে করে আপনারা অতি দ্রুতই কুরআনুল কারীম পড়তে পারেন, শিখতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সকলকেই দ্রুত কুরআনুল কারীম শিক্ষা করার তৌফিক দান করুক, আমিন।